অক্ষয় শব্দটির আক্ষরিক অর্থ যার ক্ষয় বা বিকার নেই। কিন্তু অক্ষয় তৃতীয়া ব্যাপারটি কি? প্রতি বছর বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিটিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। এই তিথিকে অক্ষয় তিথ বা Parashurama Jayanti ও বলা হয়। এটি একটি বছরের মাহাত্ম্যপূর্ণ দিন। আবার ওই দিন যদি হয় সোমবার আর রোহিণী নক্ষত্র সমাসীন, তবে তো কথাই নেই, দিনটি হয়ে ওঠে আরও গুরুত্ব। বৈশাখ মাসের এই বিশেষ দিনে দেখা গেছে নানাবিধ মহতি কর্মের সূচনার পরম্পরা। আমাদের অতীত ইতিহাস অবলোকন করলে এমন সব গুরুত্বপূর্ণ ঘটনা এই দিনে ঘটতে দেখা যায়, যার পরিণামস্বরূপ আজও ক্ষয়হীন হয়ে সময়ের স্রোতের সঙ্গে নিরবধি বয়ে চলে। তাই আবহমান কাল থেকে এই দিনে অনুষ্ঠিত যে কোনো শুভ কার্যানুষ্ঠানের পূর্ণফল অক্ষয় বলে ধার্য হয়। এই তিথি যে বাস্তবিকই অক্ষয়, তার প্রমাণস্বরূপ অতীতে পুরাণে যে সমস্ত ঘটনাবলী ঘটেছে তার বিবরণী নিয়ে আলোচনা করা যাক। প্রথমত হলো, এই তিথিতে সত্যযুগের সূচনা হয়। দ্বিতীয়ত হলো, এই তিথিতে পুণ্যতোয়া পুণ্যশ্লীলা ভগবতী দেবী গঙ্গা মর্তে অবতরণ করেন। তারপর থেকে নিরবিচ্ছিন্নভাবে অক্ষয় জলসম্ভার সমেত মর্তবাসীর জীবনদায়িনী তথা পাপনাশিনী নদী রূপে প্রবাহমান। তৃতীয়ত হল, ভগবানের 10 অবতারের অন্যতম ষষ্ঠ অবতার পরশুরাম দেব এই তিথিতেই আবির্ভূত হন অবনী মাঝে। তিনি তো চিরঞ্জীবী, অমর, অক্ষয় আয়ু নিয়ে আজও মর্তচারী। তাই এই তিথির আরেক নাম Parashurama Jayanti. চতুর্থত হল, এই তিথিতেই ব্যাসদেব মহাভারত রচনা করেন। মহাভারতের মধ্যে 25 থেকে 42 পর্যন্ত 18 অধ্যায়ে গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বাণী রয়েছে, যা অনন্তকাল হতে আমাদের ভবসাগর উত্তোলনের অক্ষয় পথ প্রদর্শক। পঞ্চমত হল, দেবী পার্বতীর অপর এক রূপ মা অন্নপূর্ণা এই তিথিতেই আবির্ভূত হয়ে মহাদেবকে অন্নভিক্ষা দেন। তারপর থেকে অন্নের অক্ষয় পূজিতা হন। ষষ্ঠত হল, এই তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণের পরম সখা সুদামা বিপ্র দ্বারকা তার প্রাসাদে আসেন নিজের দারিদ্রতাস্থার কথা জানিয়ে কিছু অর্থ সাহায্য লব্ধ হতে। কিন্তু অতিথিদেব ভব এবং ব্রাহ্মণ নিত্য পূজা এই জ্ঞানে শ্রীকৃষ্ণ বিপ্র সুদামাকে যে আতিথেয়তা করেন, তাতে মুগ্ধ হয়ে সুদামা আর নিজের দৈন্যাবস্থার কথা মুখ ফুটে বলতে পারেননি। এমনকি কৃষ্ণের প্রাসাদের সামনে বৈভব দেখে তার জন্য আনা কাপড়ে বাঁধা সামান্য চাল ভাজাটুকুও লজ্জায় আর দিতে পারেননি সুদামা। কিন্তু ভক্তবৎসল ভগবান বাসুদেব যে ভাবাগ্রহী, তিনি ভাবটুকু গ্রহণ করেন, কেবল হেট নয়। তাই নিজেই সেই চাল ভাজা খেয়ে পরম তৃপ্ত হন। আর সুদামা বিপ্র নিজ মুখে কিছু না চাইলেও বাড়িতে ফিরে দেখেন যে তার ক্ষুদ্র কুটিরের পরিবর্তে বৃহৎ অট্টালিকা অবস্থান করছে। সেখানে শ্রী ভগবান অযাচিত করুণাভরে সবকিছু সাজিয়ে ভরিয়ে দিয়েছেন তার একান্ত প্রিয় সখা তথা ভক্তপ্রভর সুদামাকে।
এই লীলার দ্বারা এটাই প্রমাণিত হয় যে ভক্তের চাওয়ার অপেক্ষা করেন না ভগবান। অহেতুকী অযাচিত কৃপা অক্ষয়রূপে তিনি নিজে থেকেই করেন তার নিষ্কাম ভক্তের প্রতি। সত্যি তার মতো সুহৃদ, তার মতো পরম বান্ধব আর কে আছেন? সপ্তমত হল, দুর্যোধনের নির্দেশে দ্রৌপদীর বস্ত্রহরণ করে দুঃশাসন এই তিথিতেই। কিন্তু দ্রৌপদী যখন পূর্ণ বিশ্বাস সহ শরণাগতি স্বীকার করে আত্মনিবেদন করলেন মনে মনে শ্রীকৃষ্ণের চরণে, তখন ভগবান অনন্ত বস্ত্রের যোগান দিয়ে তার সম্মান রক্ষা করলেন। পূর্ণরূপে ভগবানের চরণ কমলে আত্মনিবেদিত হতে পারলে যে ভগবানই রক্ষাকর্তা হয়ে অক্ষয় কৃপা করেন, এই লীলা তারই নিদর্শন। অষ্টমত হল, কথিত আছে যে অক্ষয় তৃতীয়ার দিনই সূর্যদেব পাণ্ডবদের বনবাসের সময় অক্ষয় পাত্র দান, এক থালা অন্ন দ্রৌপদীর আহার গ্রহণের আগে পর্যন্ত যতজন উপস্থিত থাকত তাদেরকে খাওয়ানো যেত। নবমত হল, দীর্ঘকাল তপস্যার পর মহাদেবকে প্রসন্ন করে যক্ষরাজ কুবের স্বর্গের সমস্ত ধন সম্পত্তি অধিকারী দেবতা হন এই তিথিতেই। দশমত হল, এই তিথিতে প্রতি বছর পুরীতে জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্যের শুভ সূচনা হয়। ভক্তবৎসল জগন্নাথ দেব ভক্ত দর্শনের জন্য রথযাত্রা করেন। আর ভক্তদের প্রতিও তার অক্ষয় কৃপা এই যে স্বয়ং ভগবান মন্দির থেকে পথে আসেন তাদের দর্শন সুখ দিতে। একাদশত হল, প্রবাদ আছে এই তিথিতেই ভিক্ষা করতে গিয়ে আদি শঙ্করাচার্য এক নিঃসম্বল দম্পতির থেকে তাদের কুটিরের একমাত্র খাদ্যবস্তু একটি টেপারি ফল প্রাপ্ত হলেন। নিদারুণ দৈন্যাবস্থা সত্ত্বেও ক্ষুধায় কাতর দম্পতি ভিক্ষাদানে এমন আগ্রহ দেখে শঙ্করাচার্য কলকাধার নামক বিখ্যাত শ্লোকটি রচনা করেন, যা তার এক অক্ষয় কীর্তি। দ্বাদশত হল, গোয়া ও কেরল এই তিথিতেই পরশুরাম ক্ষেত্র নামে চিহ্নিত হয়। অতএব আমরা উপলব্ধি করতে পারি যে অক্ষয় তৃতীয়া তিথি পরম মহিমাময়। এই তিথিতে শুভ কার্যক্রম করা যায়, তার ফল অক্ষয় পুণ্যদায়িনী। যা জ্ঞান আহরণ করা হয় এই তিথিতে তাও অক্ষয় প্রভাব ফেলে বুদ্ধিতে, চিত্তে। দানের ফলও অক্ষয় হয়। স্বভাবতই মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে এই তিথিতে যদি ইচ্ছা অনিচ্ছায় বা অজ্ঞাতে যদি কোনো পাপ কর্ম করে ফেলি, তবে সেটাও অক্ষয় পাপ হয়ে কর্মফলের খাতায় লেখা থাকে। তাই সতর্ক থাকাটাই শ্রেয়। অজান্তেও কোনো পাপ বা বৈষ্ণব অপরাধ, সেবাপরাধ, নামাপরাধ না করে ফেলি বা কোনো কুভাবনা না ভাবি, সে বিষয়ে সজাগ থাকাটাই সমীচীন। তাই এই মাহাত্ম্যপূর্ণ তিথিকে ভগবত শ্রবণ, শ্রী গুরু সেবা, সাধুসঙ্গ, মালা জপ বেশি করে মনকে গৌরগোবিন্দের শ্রীচরণ সেবায় ব্যস্ত রাখব। যার থাকবে গৌরপ্রেমের রতি, কলি তার করবে কোন ক্ষতি। অক্ষয় তৃতীয়ার ক্ষয়হীন কৃপা এভাবেই একমাত্র লব্ধ করা সম্ভব।